গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমিও আছি মোটামুটি। তো বন্ধুরা, কালকে তো আমি কোনো ভিডিও দিতে পারিনি, আর কারোর ভিডিওতে লাইক কমেন্টও করতে পারিনি। তো আমার একটু প্রবলেম ছিল তার জন্য। তো তার জন্য আজকে সকাল সকাল একটা ভয়েস গুড মর্নিং ভিডিও দিচ্ছি। ভিডিওটা তোমরা দেখো, শুনো, লাইক কমেন্ট করো, ঠিক আছে? ভালো লাগলে, আর যদি ভালো না লাগে তাহলে আর কী করবো, করতে হবে না। তো জানো তো বন্ধুরা, কিছু লোকের কথা শুনে না মনে হয় কি আর ভিডিও করব না, মানে এমনভাবে তাকায়, এমনভাবে মানে ভাব নেয় যেন আমি যেন কি একটা যেন করছি, ঠিক আছে? তো আমার কি আছে বলো তো, এখানে কোনো খারাপ কিছু আছে? মানে লোকের তাকানোটাই অন্যরকম। তারা যখন করে তখন কোনো দোষ নেই, আমরা করলেই দোষ। মানে আমরা তো ওরকম রাস্তাঘাটে নেচে নেচে করতে পারি না, শর্ট শর্ট ড্রেস পরে ভিডিও করতে পারি না, কারণ আমরা কাপড় পরে করি, নাইটিতে যেমন থাকে এমনই করি। তার জন্য আমাদের মানে আমাদের দিকে তাকানোটাই অন্যরকম। তাতে কি আছে বলো? আমার স্বামীরটা খাচ্ছি, আমার স্বামীরটা পরছি, তুই কি দেখলি, কি ভাবলি না ভাবলি আমার দেখে লাভ নেই, তাই না বলো? তো তোমরা তো আমার পাশে আছো, সেটাই আমার চলবে। ওরা না থাকে তাই কি আছে? আর বেশ কথা কি, মানুষের ভালো মানুষ চায় না, কিছু কিছু, সবাই না, তো কিছু কিছু আছে কুকুর শিয়াল। তো কুকুর শিয়ালগুলো না, মানে বাস্তব কুকুরগুলো ভালো, আর কিছু কিছু কুকুর আছে ওগুলো মানে মানুষের ভালো দেখলে গা পিত্তি জ্বলে, কী করে সেখানে আগুন লাগাবে সেই ধান্দা করে, বুঝলে? তো চলো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য একটু প্রার্থনা করো যেন আমিও যেন ভালো থাকি, আর আমার শত্রুদের মুখে যেন ছাই দেয়, মানে ছাই পড়ে, ঠিক আছে? আমি যাদের শত্রু মনে করি তাদের মুখে যেন পড়ে। আমার খারাপ চাইতে চাইতে তাদের একটা যেন অভ্যাস হয়ে গেছে। আমার খারাপ না চাইলে তাদের পেটের ভাত হজম হয় না, আমার গুণকীর্তন না করলে তাদের পেটের ভাত হজম হয় না। মানুষ বাঁচে না মানুষের জ্বালায়, তারা বাঁচে না লোকের জ্বালায়। লোকের কী করে নিন্দা করবে সেই চিন্তা করে, রাত্রে না ঘুমিয়ে সকালে উঠে তার নাম নিয়ে কি কি বলা যায় সেগুলো চিন্তা ভাবনা করে।
গোবিন্দ বিচার করবে, গোবিন্দর কাছে বিচার, গোবিন্দ সব করার গোবিন্দই করবে, আজ না করুক কাল করবেই করবে। তো চলো বন্ধুরা, ভালো থাকবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ভালো লাগে না, কি করব না করব ভালো লাগে না।